গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কাল বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে আটটা বেজে গেছে। তো কালকেই ওরা সব রওনা দিয়ে দিল। শিলিগুড়িতে রিসেপশন আছে, তো রিসেপশনেও যাওয়ার ইচ্ছে ছিল সৌম্যর, কিন্তু আমার জন্য এখন যেতে পারবে না। যাই হোক, বিয়েটা অ্যাটেন্ড করতে পেরেছে, এটাই ভালো। পরশুদিন যখন বিয়ে বাড়ি যাচ্ছিলাম ওদিকটায় কিন্তু ভালোই গরম লাগছিল, এদিকের তুলনায় একটু বেশি গরম লাগছিল। এদিকে তো সকাল সন্ধ্যে করে ভালোই এমনি ঠান্ডা ঠান্ডা, মানে ভালো ঠান্ডা পড়ে গেছে, কিন্তু ওদিকটায় অতটা ছিল না। তো কাকিমাও বলছিল যে অল্প অল্প ঠান্ডা পড়েছে, বেশি খুব বেশি ঠান্ডা পড়েনি। তো কালকে থেকে দেখছি ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গেছে। ওদিকেও দেখছি সকালবেলা থেকে খুব ঠান্ডা, সারাদিন ঠান্ডা ঠান্ডাই ছিল, মানে একদিনের গ্যাপেই ওয়েদার পুরো চেঞ্জ। খুব আনন্দ হলো দুদিন। আজকে আবার আমার টেস্ট আছে, অ্যানোমালি স্ক্যান যেটা, সেটা আজকেই আছে। বিকালের দিকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোবো। তো চোখের ডাক্তার ওখানেও একবার একটু দেখিয়ে নেব। মা আছে, মাকেও দেখাবো, আমিও দেখাবো একবার, তারপরে আমার স্ক্যানটা হবে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, রোদ্দুর উঠেছে সকাল সকাল, ভালোই রোদ্দুর উঠেছে, কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে এখানে বসে আছি, ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ্দুরটা এখানে পড়ে, তাই বেশ ভালো লাগে। আজকে আর বেশিক্ষণ এখানে বসে থাকা যাবে না মনে হচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে।
দুপুরে ভাত খাওয়া হয়ে গেছে আমাদের, পেয়ারাটা কেটে নিয়ে নিলাম। আর মা আপেলগুলো নিয়ে এসেছিলো যাদবপুর থেকে, ছোট্ট ছোট্ট আপেল, তো এইগুলোও নিয়ে নিলাম সাথে, সবাই মিলে খাওয়া যাবে। এখন বাজে দুপুর দেড়টা মতন। এখান থেকে আগে যাব দিশা আই হসপিটালে। আমাদের সাথে মাও যাচ্ছে আজ। অনেক মাস ধরেই ভাবছি চোখটা দেখাবো, সৌম্য অনেকবার বলেছে আমায়, কিন্তু আমারই হয়ে উঠছিল না। আর এই সময় না বেশি ডাক্তারের কাছে যেতে ইচ্ছেও করে না। তো মারও চোখের চেক আপ হবে, তো আমিও সাথে একবার দেখিয়ে নেব। এই দিশা আই হসপিটালটা নিউ টাউনে বিশ্ব বাংলা গেটের একদমই কাছে। সাপুরজি আমাদের কমপ্লেক্স থেকে আধ ঘন্টা মতন সময় লাগে এখানে আসতে। ভেতরটা বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, মেনটেন। সৌম্য আগে রিসেপশানে কথা বলে নিল, তো ফোনেই তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিল। আমাদের দুটো থেকে আড়াইটার মধ্যে আসতে বলেছিল, তো আমরা সময় মতোই এসেছি। আর এখানে ডক্টর ভিজিট হচ্ছে তিনশো টাকা। নিচে রিসেপশন থেকে বললো আমাদের ওপরে আসতে। এখানে কিছুক্ষণ ওয়েট করার পর এক এক করে ডাকছে। তো ফার্স্টে এখানে মেশিনে চোখ একবার চেক হবে, তো মা ফার্স্টে গেল, মার দেখার পর আমি গেলাম।
এরপরে আমাদের এখান থেকে আরেকটা রুমে পাঠানো হলো, যেখানে লেটারগুলো পড়তে বলা হয়। তো সেই অনুযায়ী আমাকে পাওয়ার দিল। ডাক্তার তিনটের সময় এসেছিলো, তো আমার পাওয়ার দেখে শুধু চশমাই বানাতে বললো, আর বিশেষ কিছু সেরকম বলেনি। আর মায়েরও সব দেখলো। এখান থেকে দেখো বিশ্ব বাংলা গেটটা খুব ভালো করে দেখা যায়, আর ওপর থেকে বেশ সুন্দরও লাগছে দেখতে।
দিশায় আমাদের চারটের সময় হয়ে গেছে, অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। তা এখন ঢুকবো নিওটিয়াতে।
সবাই যেটা আমায় বারবার জিজ্ঞাসা করছিলে প্রেগনেন্সিতে কোথায় দেখাচ্ছি আমি, তো এটা হচ্ছে Neotia Bhagirathi women and child care centre. এটা নিউ টাউনেই, ওই বিশ্ব বাংলা গেটের সামনেই, আর দিশা আই হসপিটাল যেখানে দেখালাম সেটার ঠিক পাশেই। ভাই এখানে দেখো কি সুন্দর গাড়ি সাজিয়ে নিয়ে এসছে বেলুন দিয়ে বেবিকে নিয়ে যাওয়ার জন্যে। লিফটের বাইরে দেখছি আজ খুব ভিড়। ভিড়টা এই সময় অ্যাভয়েড করতে চাই, কিন্তু দাঁড়িয়ে থাকলেও মুশকিল, ভিড় আর কমবে না। প্রথমে এলাম রিসেপশানে, এখানে বললাম আমার অ্যানোমালি স্ক্যান আছে, তো ফর্ম ফিল আপ করতে হয়, আর যা যা কাজ আছে সব করে পেমেন্ট করলাম। তো এখান থেকেই সব টেস্ট করেছি আগেও, এরকম না যে এখান থেকেই সব টেস্ট করতে হবে, কিন্তু এখানে শুরু থেকে করেছি যখন তো এখানেই করি। আর এমনি ভালোই রিপোর্ট করে, ডাক্তাররাও ভালো। তো এখানে অ্যানোমালি স্ক্যানের খরচ পড়ছে সাঁইত্রিশশো টাকা, বাইরে থেকে করলে অনেকটাই কম হয়ে যায়। খিদে পেয়ে গেছে ভীষণ, ফলটা বের করলাম। প্রতিবারই আসলে এখানে টাইম লাগে অনেক, তাই কিছু না কিছু নিয়েই আসি। তা আমাদের টাইম দিয়েছিল পাঁচটা, তো ফোনে অ্যাপয়েন্টমেন্ট করেই আসা যায়। তো আসার পর এখানে নাম লেখাতে হয়, তো যে আগে আসবে তার নামটা আগে লিখবে। তো অনেক আগে এসছি এবার, তাই এক নম্বরেই হয়েছে। তো ডাক্তার এখনও আসেনি, আসলে ফটাফট হয়ে যাবে। ডাক্তার চলে এসছে, এখন যেতে হবে ভেতরে। যত টেস্টই করতে এসছি সবসময় আমি কুল হয়েই থাকি, যদি বেশি চিন্তা করি খুব টেনশান হবে জানি, তাই প্রচণ্ড রিল্যাক্স রাখি নিজেকে। এটা যেহেতু ভাইটাল স্ক্যান, এখানে বেবির অ্যাবনর্মালিটি ডিটেক্ট হয়। তো আমি একবার ঢুকেছিলাম, অনেকক্ষণ ধরে করলো ইউএসজি, তারপরে আমাকে আরও জল খেয়ে হাঁটাহাঁটি করতে বলেছে, আর ইউরিনও পাস করানো যাবে না। এনটি স্ক্যানও যখন করেছিলাম তখনও দুবারে আমার ইউএসজি হয়েছিল, এবারও আমার দুবারই হবে। এই স্ক্যানটাও একুশ থেকে তেইশ সপ্তাহের মধ্যেই দেয়, তো আমার তেইশ সপ্তাহ চলছে, এই সময় দিয়েছিল। তো আমি হাঁটাহাঁটি করতেই ডেকে নিল আমায়, আবার ইউএসজি করলো, কাল রিপোর্ট দেবে, ঠাকুর করুক সব ভালো হোক।
গুড মর্নিং সবাইকে। আজকেও রোদ্দুর উঠেছে ভালোই। আর এখানে বসলেই না পাখির ডাক সব শোনা যায়, ভাল লাগে বেশ। ওদিকে কোকিল ডাকে, শালিক তো আছেই, পায়রা আছে, খুব ভাল লাগে। আর বাচ্চাদেরও আওয়াজ পাচ্ছি, এই রোদ্দুরে বেশ মাঠে খেলাধুলো করে, ভালো লাগে। পরশুদিন আমার অ্যানুয়ালি স্ক্যান ছিল, আর কালকে তো রিপোর্ট দিয়ে দিয়েছে, কালকে সৌম্য নিয়ে এসছে রিপোর্ট। তো রিপোর্টটা না দেখার সময় একটু মানে টেনশন হয়, অল্প হলেও হয় টেনশন। তিন চার পাতার রিপোর্ট দিয়েছে, তো অনেক কিছুই দেওয়া থাকে এখানে। ফেটাল হার্ট রেট আছে, তারপর সার্ভিক্স নর্মাল সেটা লেন্থ দেওয়া আছে, তারপরে এখানে ফুট লেন্থ দেখতে পেলাম, আরও অনেক কিছু লেন্থ দিয়েছে এখানে। আর এখানে head head normal size shape আছে, সেগুলোই এখানে দেওয়া আছে। আরও অনেক কিছু হেডের ব্যাপারে সব দেওয়া আছে, স্পাইন আছে নর্মাল, অ্যাবডোমেন নর্মাল, তো এগুলো সব এখানে প্রচুর সব দিয়েছে। তো আমরা যা বুঝলাম এমনি নর্মালি আছে। আবার ডাক্তারের কাছে যাব, দেখি ডাক্তার কি বলে। তো আপাতত এমনি একটু শান্তি, এটা নিয়ে একটু একটু হলেও চিন্তা তো থাকে যে কি হবে না হবে রিপোর্টটা। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।